তোকে পাওয়ার ইচ্ছা বাড়ছে আমার দিন দিন, তোর মিষ্টি হাসিটা পাগল করছে প্রতিদিন। কি হবে দূরে গেলেও জানি তোর হবে না কষ্ট, তবুও আমি কোনোদিন করব না সম্পর্কটা নষ্ট। আগুন হয়ে পুড়িয়ে দেব, বৃষ্টি হয়ে ভিজিয়ে দেব, পাখি হয়ে তোর স্বপ্নে তোকে উড়িয়ে নিয়ে যাব। আগলে রাখবে যাকে তুমি, সে হারাবে সবার আগে। বাস্তবতায় ফিরলেই তবে মানুষের ঘুম ভাঙে। গাছের ডালে জোড়া পাখি, ফুটছে তাদের ভালোবাসা। তুমিও আসবে আমার জীবনে, এটাই আছে আশা। মনের ভাষা বুঝবে না সে, বুঝবে না তোমার প্রেম। মনটা তোমার নিয়ে নেবে, খেলবে শুধু গেম। চিঠি লিখব আমি, বলবো মনের কথা, সব কিছুই স্পষ্ট হবে, থাকবে না কিছুই অযথা। কেমন আছে মনের অবস্থা কেউ তো বুঝতে চায় না, প্রিয়জন ছাড়া এই জীবনে কেউ কাছেও আসতে চায় না। কি বলতে চাইছো তুমি পরিষ্কার করে বলো, ভালোবাসা আছে যদি দূরে পালিয়ে যাব চলো। মরে গেছে অনুভূতি, বেঁচে নেই ভালোবাসা, কষ্ট পেয়েই কেটে গেল ভালোবাসার নেশা। আসবে না সে ফিরে, চলে গেছে দূরে, আমার অবহেলার জন্য গিয়েছে সে সরে। চাঁদের আলোয় আলোকিত করব তোর জীবন, তোকে পেয়ে বদলে যাবে আমার পুরো জীবন। আমার ভালোবাসায় বিশ্বাস করলে না তুমি একবারও, কম তো কিছুই ছিল না, তবুও ধরলে হাতটা অন্য কারো। পর ভেবো না আমায়, আমি হতে চাই আপন, তোমার সাথে করতে চাই সুখে জীবনযাপন। হারিয়ে যাব তোর চোখে, খুঁজে নেব নতুন জগৎ, তোর সাথেই চলবো আমি জীবনের বাকিটা পথ। উপন্যাসের মতো হলো না শেষটা ভালো, আমার জীবনে জ্বলে উঠল না ভালোবাসার আলো।